দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। রাজনীতিতে ফিরবেন কি খালেদা জিয়া, করবেন কি আবারও নির্বাচন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব দুর্নীতির অভিযোগে জবাব দিতে আরও ১৬ দিন সময় পেলেন বেনজির, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণে শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। রাজনীতি না করলেও আলোচনায় আছেন bnp চেয়ারপারসন খালেদা জিয়া। সম্প্রতি খালেদা জিয়ার রাজনীতি করা না করা নিয়ে যে বিতর্ক শুরু হয়েছে তা সরকার সচেতনভাবেই করেছে বলে মনে করেছেন দলটির অনেক নেতা ও রাজনৈতিক বিশ্লেষকরা। অপরদিকে সরকার বলছে যে খালেদা জিয়ার রাজনীতি নিয়ে যে বিতর্ক তার পিছনে সরকারের কোনো দুর্ভিসন্ধি নেই। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের যে দাবি উঠেছে, যে দাবি রয়েছে তা থেকে জনগণের দৃষ্টি অন্যদিকে সরাতেই এমন বিতর্ক শুরু করতে পারে আওয়ামী লীগ। তারা আরও বলেছেন, খালেদা জিয়াকে নিয়ে সরকারের কোনো কৌশল থাকলেও bnp একটি সুযোগ নিতে পারত। সরকার যখন খালেদা জিয়ার বিষয়টি সামনে আনলো, bnp র উচিত ছিল দলের নেত্রীর মুক্তিতে এক দাবিতে একাট্টা হওয়া। যেভাবে খালেদা জিয়ার বিষয়টি আলোচনায় উঠল, bnp তার মুক্তির দাবিতে সামনে আনলে দলের মধ্যে আলাদা একটা জোয়ার আসত, আন্দোলনের মোড় ঘুরে যেতে পারত। তার অর্থাৎ খালেদা জিয়া এবং দলের চলমান আন্দোলনের জন্য সেটি একটি টার্নিং পয়েন্ট হতে পারত বলেও মনে করছেন অনেক মহল। কারণ হিসেবে তারা বলছেন, খালেদা জিয়া bnp তে এখনও জনপ্রিয়তার শীর্ষে, তার সমকক্ষ অন্য কারো জনপ্রিয়তা দলের মধ্যে নেই। তবে আইন বিশ্লেষকরা বলছেন, খালেদা জিয়ার রাজনীতিতে বাধা নেই, কিন্তু খালেদা জিয়ার চূড়ান্ত দ্বন্দ্ব এবং দ্বন্দ্ব স্থগিতের আইনগত ব্যাখ্যা তাদের মতে দ্বিমত রয়েছে। জিয়া অরফানেজ ট্রাস্ট ও জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় ১৭ বছরের কারাদণ্ডে দণ্ডিত খালেদা জিয়া ২০১৮ সালে ৮ ফেব্রুয়ারি থেকে কারাগারে বন্দী ছিলেন। ২০২০ সালে ২৫শে মার্চ তিনি প্রধানমন্ত্রীর নির্বাহী আদেশের শর্ত সাপেক্ষে ৬ মাসের মুক্তি পান। তার শারীরিক অবস্থা বিবেচনা করে দণ্ড স্থগিত করে এই মুক্তি দেওয়া হয়। এরপর খালেদা জিয়ার পরিবারের সদস্যদের আবেদনে এই মেয়াদ বাড়ানো এখনও তিনি কারাগারের বাইরে আছেন। খালেদা জিয়া দলের চেয়ারপারসন হলেও দ্বন্দ্বের পর তারেক দেশের বাইরে অবস্থানরত তার বড় ছেলে তারেক রহমান দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন, তিনিও দণ্ডপ্রাপ্ত। সম্প্রতি bnp চেয়ারপারসন খালেদা জিয়ার রাজনীতি করা না করা নিয়ে সরকারের অন্তত ৪ জন মন্ত্রী নানা ধরনের মন্তব্য করেছেন, যা নিয়ে দেশ জুড়ে শুরু হয়েছে বিতর্ক।
সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী আইনমন্ত্রী আনিসুল হক ছাড়াও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেন যে খালেদা জিয়ার রাজনীতি করার কোনো সুযোগ নেই। একই মন্তব্য করেছেন তথ্য ও সম্প্রচার মন্ত্রী হাসান মাহমুদও। অন্যদিকে কিছুটা ভিন্ন মন্তব্য করেছেন কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাক। তিনি বলেছেন, রাজনীতি করতে কোনো বাধা নেই মিসেস জিয়ার। এছাড়া আইনমন্ত্রী বলেছেন, রাজনীতি করতে কোনো বাধা না থাকলেও নির্বাচনে অংশ নিতে পারবেন না বিএনপির সভানেত্রী। এখন প্রশ্ন হলো, মামলায় সাজাপ্রাপ্ত হওয়ায় সর্বশেষ 2018 সালের নির্বাচনে অংশ নিতে না পারা খালেদা জিয়া কি ফের রাজনীতিতে সক্রিয় হচ্ছেন? তিনি কি নির্বাচনে আসছেন? হঠাৎ কেন সরকারের মন্ত্রীরা খালেদা জিয়ার রাজনীতি করার সুযোগ বা অধিকারের আইনি ব্যাখ্যা নিয়ে পক্ষে বিপক্ষে সোচ্চার হলেন? ইতিমধ্যে ক্ষমতাসীন দল আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতা সভা সমাবেশে বলেছেন, আওয়ামী আগামী নির্বাচন ভালো করতে চান। এজন্য আসন্ন সংসদ নির্বাচনকে সামনে রেখে ক্ষমতাসীন দল চাইছে খালেদা জিয়া সম্পৃক্ত করতে, যাতে আগামী নির্বাচন নিয়ে বিদেশি মিশন ও দাতা সংস্থাগুলোর কোনো আপত্তি জানাতে না পারে। সম্প্রতি বিএনপির মহাসচিব mirza_fakhrul ইসলাম আলমগীর বলেছেন, চেয়ারপারসন খালেদা জিয়ার রাজনীতি করা না করার বিষয়টি নিয়ে আওয়ামী লীগ নাটক শুরু করেছে। ক্ষমতাসীন দলের উদ্দেশ্য খারাপ। খালেদা জিয়া যেখানে থাকুক তিনি অবশ্যই রাজনীতি করবেন, কারণ তিনি এদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী। বিএনপির মহাসচিব আরও বলেন, এ বিষয়ে হঠাৎ করে এত দরদ উঠল কেন? উদ্দেশ্য একেবারেই ভালো না, খারাপ। তারা দেশের মানুষকে বিভ্রান্ত করতে চান, দেশের মানুষের দৃষ্টি অন্যদিকে নিয়ে যেতে চান। দুর্নীতির অভিযোগ সম্পর্কে জিজ্ঞাসাবাদের জবাব দিতে পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদকে আরও ১৬ দিন সময় দিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। আগামী ২৩শে জুন তাকে দুদকে হাজির হওয়ার জন্য নোটিশ দেওয়া হয়েছে। দুদকের জনসংযোগ কর্মকর্তা আখতারুল ইসলাম সমকালকে এ তথ্য নিশ্চিত করেছেন। এর আগে নোটিশ অনুযায়ী আজ বৃহস্পতিবার দুর্নীতির অভিযোগের জবাব দেওয়ার কথা ছিল বেনজির আহমেদের। তিনি বুধবার ১৬ দিনের সময় চেয়ে আইনজীবীর মাধ্যমে কমিশনে আবেদন করেছে। অআনুষ্ঠানিক একাধিক সূত্র এ খবর জানিয়েছে। দুদক কমিশনার মোহাম্মদ জহুরুল হক বুধবার দুদকের প্রধান কার্যালয়ে এক প্রশ্নের জবাবে সাংবাদিকদের বলেন, বেনজির আহমেদ ১৫ দিনের সময় চেয়ে আবেদন করেছে। এই বিষয়টি তিনি জেনেছেন। এই আবেদনটি মূলত অনুসন্ধানকারী কর্মকর্তাদের কাছে থাকে। অনুসন্ধানকারী কর্মকর্তারা আবেদন দেখে সন্তুষ্ট হলে ১৫ দিনের সময় মঞ্জুর করতে পারেন। ১৫ দিন পর্যন্ত সময় চাওয়া ব্যাপারে দুদক আইনে বলা আছে।
অনুসন্ধানকারী কর্মকর্তারা এই কার্যক্রমটি পুরোপুরি স্বাধীনভাবে পরিচালনা করে থাকেন। এ বিষয়টি কমিশনের এখতিয়ারভুক্ত নয়। নির্ভরযোগ্য একাধিক সূত্র জানা গেছে, দুদকের অনুসন্ধানে বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের নামে বিপুল পরিমাণ সম্পদের তথ্য জনসম্মুখে আসার পর তিনি সপরিবারে সিঙ্গাপুর চলে গেছেন ৪ মে। তার ও তার পরিবারের সদস্যদের তলবি নোটিশ পাঠানো হয় ২৮শে মে। নোটিশের পর আইনজীবীর মাধ্যমে সময় চেয়ে আবেদন করতে হলে আইনজীবীকে আইনি প্রক্রিয়ার ক্ষমতা প্রদান করতে হয়। তলবি নোটিশের আগে এই ক্ষমতা দেওয়ার সুযোগ নেই। বিদেশে চলে যাওয়ার পর দুদকের জারি করা তলবি নোটিশের বিপরীতে সময় চাওয়ার জন্য বেনজির তার আইনজীবীকে আবেদন করার ক্ষমতা কিভাবে প্রদান করলেন এ নিয়ে ধূমজাল সৃষ্টি হয়েছে। এই সময়ে তার আইনজীবী বেনজির যে দেশে অবস্থান করছে সে দেশে গিয়ে বেনজিরের স্বাক্ষরে পাওয়ার অফ অ্যাটর্নি নিয়ে দেশে ফিরে আইনজীবী সময় চেয়ে আবেদন করতে পারবেন। এই সময়ের মধ্যে বেনজির কোনো আইনজীবী সিঙ্গাপুরে বেনজিরের কাছে গিয়েছেন কিনা এ ব্যাপারে সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। জানা গেছে, আবেদনের পরিপ্রেক্ষিতে ১৫ দিনের সময় মঞ্জুর করার পর জিজ্ঞাসাবাদের পরবর্তী তারিখে বেনজির ও তার পরিবারের সদস্যদের অবশ্যই দুদকে হাজির হতে হবে। ওই সময় হাজির না হলে অভিযোগের বিষয়ে তাদের বক্তব্য নেই বলে ধরে নিয়ে তাদের বিরুদ্ধে অনুসন্ধানের পরবর্তী কার্যক্রম চলবে। দুদক আইন অনুযায়ী এরপর বেনজির ও তার পরিবারের সদস্যদের সম্পদের হিসাব চেয়ে তাদের ঠিকানায় নোটিশ পাঠানো হবে। তাদের ঠিকানায় কাউকে পাওয়া না গেলে ভবনের ওয়ালে নোটিশ টাঙিয়ে জারি করা হবে। তারা সম্পদের হিসাব জমা দেওয়ার ক্ষেত্রে সময় চেয়ে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে তারা কার্যকর ভূমিকা না রাখলে আইন অনুযায়ী অভিযুক্তদের বিরুদ্ধে মামলা করা হবে। পরে মামলা তদন্ত করে আদালতে চার্জশিট দেওয়া হবে। একটি নির্ভরযোগ্য সূত্র জানায়, সাবেক আইজিপি বেনজির আহমেদ, তার পরিবার জিসান মির্জা, দুই মেয়ে ফাহরিন রিস্তা বিনতে বেনজির ও তাসিন রাইসা বিনতে বেনজিরের বিরুদ্ধে ২২ এপ্রিল জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগের অনুসন্ধান শুরু করে দুদক। এরপর গত ৩ মে পর্যন্ত তিনি ও তার পরিবারের সদস্যরা দেশে ছিলেন। বেনজির আহমেদ সপরিবারে সিঙ্গাপুর চলে যান ৪ মে। ওই সময়ের মধ্যে দুদক বেনজির ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে দেশ ত্যাগের নিষেধাজ্ঞা চেয়ে আদালতে পেশ করা হলে এবং আদালত তার দেশ ত্যাগের নিষেধাজ্ঞা জারি করলে গত ৪ মে তারা বিদেশে যেতে পারবেন না। অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে জিজ্ঞাসাবাদের জন্য দুদক গত ২৮শে মে বেনজির আহমেদ এবং তার স্ত্রী ও দুই মেয়েকে জিজ্ঞাসাবাদের জন্য তলবি নোটিশ পাঠায়।
দুদকের প্রধান কার্যালয়ে উপপরিচালক বিশেষ অনুসন্ধান টিমের প্রধান হাফিজুল ইসলাম স্বাক্ষরিত তলবি নোটিশগুলো আলাদাভাবে তাদের গুলশানের বাসায় পাঠানো ঠিকানায় পাঠানো হয়েছে। বেনজিরকে আজ বৃহস্পতিবার দুদকের প্রধান কার্যালয়ে সকাল 10টায় জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছিল। আগামী 9 জুন বেনজিরের স্ত্রী জিসান মির্জা ও দুই মেয়ে ফাহরিন রিস্তা বিনতে বেনজির ও তাসিন রাইসা বিনতে বেনজিরকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছে। বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের নামে বিপুল পরিমাণ অবৈধ সম্পদ নিয়ে সম্প্রতি গণমাধ্যমে খবর প্রকাশ হলে তাদের বিরুদ্ধে সম্পদের অনুসন্ধান শুরু করে দুদক। বেনজির ও তার পরিবারের সম্পদ নিয়ে বাংলাদেশ ব্যাংকের বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট BFIU বিস্তারিত তদন্ত করেছে। এরপর গণমাধ্যম তাদের অস্বাভাবিক সম্পদের খবর প্রকাশ পায়। সূত্র জানায়, গত 23 ও 26শে মে দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত বেনজির ও তার পরিবারের সদস্যদের নামে থাকা 33 কোটি টাকার বেশি সম্পদ জব্দ অবরুদ্ধের আদেশ দিয়েছেন। এর মধ্যে 83টি দলিলে 621 বিঘা জমি, গুলশানের 4টি ফ্ল্যাট জব্দ ও 38টি ব্যাংক হিসাব ও তাদের মালিকানা কোম্পানি অবরুদ্ধ করা হয়। শীঘ্রই তাদের নামে থাকা আরও কিছু সম্পদ জব্দ করা হবে বলে।